সকালবেলা একটা বিস্কুট বিস্কুট খেতে গিয়ে কি করেছিস বাবা এগুলো? হুম, এগুলো কি করেছো? তোমার মুখটা দেখি একটু, আমার দিকে তাকাও। কি করেছো এসব? ছি ছি ছি, তুমি কিন্তু ব্যাড বয় হয়ে গেছো বাবা। কি করছো? হ্যাঁ, এগুলো কি করছো তুমি?
দাম করছি দাম করছি।
কি করছো? তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে, নতুন কিছু টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের কাজে অনেকটাই কাজে আসে। আর দেখতেই পাচ্ছ আজকে টিপসটা কী নিয়ে এসেছি। আর অনেক দিন পর কিন্তু আমি ভিডিও দিচ্ছি, মাঝখানে একটু শরীরটাও ভালো ছিল না, যে এই জন্য আর ভিডিওটা দিইনি। তো চলো আমার টিপসটা শুরু করা যাক। তো আজকের টিপসটা দেখো, আমাদের এখন এই বর্ষার দিনে কি হয় বলো তো, পিঁপড়ে কিন্তু এপাশ ওপাশ মানে সারা জায়গায় শুধু পিঁপড়েতে ভর্তি হয়ে যায়। তো ভাবলাম আমারও না ভীষণ পরিমাণে পিঁপড়ে হয়েছে রান্নাঘরে, বাইরে ভালোই পিঁপড়ে হয়েছে, যে আমিও এই টিপসটা ফলো করেছি। আমার বাড়িতে এখন একটাও আর পিঁপড়ে সেভাবে আমি দেখতে পাচ্ছি না। তো এই জন্য ভাবলাম টিপসটা আমার যখন কাজে এসছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এদিকে নিয়ে নিয়েছি আমি কর্পূর, আর কর্পূরটা নিয়ে একটা প্লাস্টিকের ভিতরে এইভাবে একটু ভালো করে গুঁড়ি করে নেব। আর কি হয় বলো তো, বাজার থেকে অনেক রকম কেমিক্যাল আনি, বাট আনলেও কি হয় বাড়িতে বাচ্চা থাকলে একটু সমস্যা হয়, আর ওগুলো বিষাক্ত জিনিস ভালোও না। তো যদি ঘরোয়া কিছু জিনিস দিয়ে আমরা বানিয়ে নিতে পারি যেটাতে একদম কোনো রকম ক্ষতি নেই, সেই জন্যই ভাবলাম তাহলে এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখো নিয়ে নিয়েছি কিন্তু আমি কর্পূরটা একটু ভালো করে গুঁড়ি করে নিয়েছি, নিয়ে আর সাথে নিয়ে নিয়েছি এক চামচ বোরিং পাউডার। আর বোরিং পাউডারটা দিয়ে, আর ডেটল কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে, কারণ ডেটল আমরা কম বেশি সবাই ইউজ করি, যে এই জন্য দেখো এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ডেটল। আর তার সাথে কি অ্যাড করছি দেখো, তার সাথে অ্যাড করব জল। আর এই জলটা দিয়ে আমরা ভালো করে মিশ্রণটাকে কিন্তু মিক্স করে নেব একটা চামচের সাহায্যে। আর ভালো করে মিক্স করে নিয়ে দেন এটাকে কি করব, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো যে আমি কোথায় কোথায় এটা অ্যাপ্লাই করব। আর এই টিপসটা অনেকটাই তোমাদের কাজে আসবে আশা করছি, তোমরা কিন্তু এটা দেখতে থাকো। তো দেখো এদিকে এটা ভালো করে মিশ্রণ হয়ে গেছে। আর এটাতে আমি একটা স্প্রেতে নিয়ে নেব। আর স্প্রে একটা স্প্রে স্প্রে যাদের স্প্রে আছে তারা স্প্রেতে করবে, যাদের বোতল আছে তারা বোতলে একটু ছেদ করে নিলেও হয়ে যাবে।
নিয়ে এটাকে নিয়ে এবারে কোথায় কোথায় অ্যাপ্লাই করব সেটা তোমরা দেখতে থাকো। আর এটাতে তোমাদেরকে আমি হান্ড্রেড পারসেন্ট বলছি একদম কিন্তু পিঁপড়ে থাকবেই না। মানে তোমরা দেওয়ার সাথে সাথেই দেখবে, এই কর্পূর দিয়েছি, কর্পূর একটা আলাদা গন্ধ আছে, ডেটল, ডেটলেও একটা আলাদা গন্ধ আছে, যে একদমই থাকবে না, দেওয়ার সাথে সাথে কিন্তু মরে যাবে। তোমরা এটা বাড়িতে কিন্তু অবশ্যই করে ট্রাই করো, ট্রাই করলেই কিন্তু তোমরা এটা বুঝতে পারবে, তাহলেই বুঝবে যে টিপসটা কতটা কাজে এসছে তোমাদের। আর দেখো এই যে কিচেনের এই টাইলসের এই ধারে ধারের এইগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণে আমার পিঁপড়ে ছিল, কিন্তু রিসেন্ট আমি এই টিপসটা ফলো করে এখানে দেওয়ার পর থেকে আর এখানে দেখাই যাচ্ছে না। আর এখন বর্ষার সময় কী হয় বলো তো, ওই বাইরের থেকে কিন্তু অনেক পিঁপড়ে আসে, আর ওই পিঁপড়ের ডিম সেদিন তো দেখছি দরজার পিছনে পিঁপড়েতে অনেকটা পরিমাণে ডিম পেড়েছে। সেখানে আমি একটু এটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরেই দেখি যে ওখানের একটাও পিঁপড়ে নেই, সব মারা গেছে। যে তোমরাও কিন্তু এভাবে ফলো করতে পারো। আর এইভাবে মানে গ্যাসের ওপরে তোমরা যদি এইভাবে দিয়ে দাও, ওভেনের ওপরে দিয়ে একটু মুছে নেবে, মুছে নিলেই পরিষ্কার হয়ে যাবে। আর এর যে একটা আলাদা গন্ধ আছে না, এই গন্ধতে কিন্তু আসবেই না ধারে কাছে। আবার তোমরা কি করতে পারো, আমরা যে ঘর মুছি বালতিতে করে জল নিই, ওই জলের ভিতরেও কিন্তু তোমরা কিছুটা অ্যাড করতে পারো। অ্যাড করলে তাহলে কি হবে, আমাদের পিঁপড়ে মশা মাছি তেমন কিছু আসবে না, বিশেষ করে পিঁপড়ে তো আসবেই না। আর তারপরে দেখো আমি আরেকটুখানি কর্পূর নিয়ে নিয়েছি, কারণ দেখো অনেক জায়গায় কিন্তু আমরা লিকুইডটা ব্যবহার করতে পারি না, সব জায়গায় তো লিকুইড জল মতো দেওয়াটা পসিবল হয় না, সব জায়গায় দিতে পারি না। তো যে জায়গায় আমরা দিতে পারি না সেই জায়গাগুলোতে কিন্তু আমরা এই শুকনো ইনগ্রিডিয়েন্টসটা দিতে পারি। তো এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি কিন্তু ওই একটু কর্পূর গুঁড়ি করে নিয়েছি, আর নিয়েছি আমাদের রান্নায় যে হলুদটা আমরা ইউজ করি সেই হলুদ নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি একটু এক চামচ লবণ। আর এটাকে ভালো করে মিশ্রণ করলেই কিন্তু এটা দেখো সুন্দর করে মিশ্রণ করে নিয়ে এবার যে জায়গাগুলোতে তোমরা লিকুইডটা দিতে পারোনি সেই জায়গাগুলোতে কিন্তু তোমরা এটা অ্যাড করতে পারো। আর অ্যাড করে দেখতে পারবা এর যে এত সুন্দর একটা গন্ধ, সেই গন্ধেতে আমাদের কাছে ভালো লাগলেও পিঁপড়েদের কাছে কিন্তু ভালো লাগবে না, সব পিঁপড়ে মরে যাবে। তো দেখো এদিকে আমার এই কিচেনের সামনে যে জানলাটা আছে এই জানলার ওই সাইড দিয়ে ভীষণ পরিমাণে পিঁপড়ে আসে, তো ওই জন্য দিয়ে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার একটা নতুন ভিডিওর সাথে আসবো, আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে সেগুলোও করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।